আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমি জুয়েল রানা চলে এসেছি ফুলের বাজারের নতুন ভিডিও নিয়ে। এখন চলছে ডিসেম্বর মাস, ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই অনুষ্ঠানকে সামনে রেখে বেড়ে চলেছে ফুলের দাম। ফুল কাঁচামাল হওয়ায় দাম সবসময় একই থাকে না, বিভিন্ন দিনে বিভিন্ন দামে ফুল বিক্রয় হয়ে থাকে। তবে বিভিন্ন অনুষ্ঠানে ফুলের দাম অবশ্যই বাড়ে। আজ ১৩ই ডিসেম্বর ফুলের দাম ৩ থেকে ৪ গুণ বেড়ে গেছে। আশা করি ১৫ই ডিসেম্বর পর্যন্ত ফুলের দাম বাড়বে। আমাদের ফুলের বাজারের মধ্যে আছে গোলাপ ফুলের বাজার, রজনীগন্ধা ও ভুট্টা ফুলের বাজার, জারবারা ফুলের বাজার, গাঁদা ফুলের বাজার, চন্দ্রমল্লিকা ফুলের বাজার, এছাড়াও অন্যান্য ফুলের বাজার আছে। বাংলাদেশের খুলনা বিভাগে যশোর জেলা ছোট্ট একটি এলাকা এই গদখালী। বাংলাদেশের প্রায় ৭৫% ফুল একখান থেকে পেয়ে থাকে। এই এলাকার মানুষ ফুল চাষ করে থাকেন। ফুলের চাষ নিয়ে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছে। আল্লাহ হাফেজ।